কি ঠান্ডা বাড়া, একটু আগুন পেলে বাঁচি।
ঠিক বলেছিস ভাই, সাটার ভাঙা ঠান্ডা পুরো একদম।
আকাশের ভাব দেখে তো মনে হচ্ছে পুরো কুয়াশায় চারদিকে গাঁড় মেরে রেখে দিয়েছে।
ও মারা, কুয়াশা থাকুক বা না থাকুক, আমি তো মারা রাতে লেপের তলা ঢুকবো, আর সকালে যতক্ষণ না রোদ উঠবে ততক্ষণ উঠবোই না।
হ্যাঁ বাড়া, আমিও তো তাই করি। বাল বেটা রাতে ঠান্ডা গাঁড় ফাটিয়ে দিচ্ছে, সকালে তো একটু রোদ ওঠ, তা না বাড়া সারাদিন কুয়াশায় ভোদা।
উফ, আরে মা, ঠান্ডায় হাত ফাত সব জমে যাচ্ছে, দুটো চা বল ভাই। উফ।
তুই চা নয়, এক কাজ কর, আমার বিচি দুটো ছিঁড়ে খা, তোর গা এমনি দেখবি গরম হয়ে যাবে।
ধর মারা, তুইও ভিখারি চোদা হয়ে ঘুরছিস।
এক কাজ কর ফটকে, তুই দুটো চা ধারে বল মদনকে।
কি ধারে চা? বোকাচোদা সালা, বেরো এখান থেকে। পকেটে সালা 10 টাকা থাকে না, আবার চা খেতে এসছে।
বোকাচোদা মদন, তোকে আমি দেবো পরে চোদন, দাঁড়া সময় আসুক সালা।
এ পল্টু, পল্টু চ ক্লাবে গিয়ে একটু আগুন জ্বালাই, একটু হাত কাঁপে আগুনে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, চ। এই ফুটো কই রে? এই ফুটো, এই বাবা চোদা ছেলেটা কোথায় যে যায় কে জানে।
কি হয়েছে মারা, চিল্লাচ্ছ কেন? কি হয়েছে মারা? হ্যাঁ, রাতে বেলা এরকম চিল্লাচ্ছ কেন?
তোর মা এই শীতেতে একটু গরম গরম আলু বড়া করবে, যা একটু তেল নিয়ে আয় তো।
তেল আনতে হবে?
হ্যাঁ হ্যাঁ যা, আমি টাকা দিচ্ছি, একটু তেল নিয়ে আয়, তোর মা গরম গরম আলু বড়া করবে।
ধুর মারা, বালে আলু বড়া, বাইরে ঠান্ডায় গা ফেটে যাচ্ছে, আমি যাবো না, তুমি যাও।
কি বললি, তুই যাবি না? বোকাচোদা, আর গিলায় বেলায় তো গলা ভরে গিলবি, যা তাড়াতাড়ি।
ধর মারা, বলছি তো ভালো লাগে না তোমার বালে আলু বড়া, তুমি খেয়ে যাও।
চলো শুয়োরের বাচ্চা, আমার গালাগাল দিয়া দাঁড়া।
এই, ওরে, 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 পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল বাবা,
একদম গেল, একদম শুয়োরের বাচ্চা, ধামনা ছেলে।
ওরে খানকি ছেলে বাড়া, কি ঠান্ডা রে, আমার গা ফাটিয়ে দিল বোকাচোদা। ওরে গুদমানি, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে রে বানার বাল। ওরে বোকাচোদা রে, কেউ একটু আগুন জ্বালানা রে ভাই। সরে বাচ্চা, বালে আলু বড়া, বুড়ো চোদা বাপের কপাল চুদি বাড়া। উ উ না বাড়া, যাই দেখি একটু আগুন ধরায় কোথাও।
ও বাড়া, দুদিন ধরে ঠান্ডাটা ভালোই পড়েছে ল্যাওড়া।
হ্যাঁ তা যা বলেছিস, বালের ঠান্ডা।
ভাই সকালে ভাবলাম একটু বউয়ের গায়ে উঠে বউকে একটু আদর করি। বাড়া আমার বউ ঠান্ডা হাত দিয়ে আমার ধনটাকে এমন চেপে ধরলো ল্যাওড়া, তারপর থেকে আমার আর ধন খুঁজেই পেলাম না। প্যান্টের ভেতর কখন গুটিয়ে কেন্ন হয়ে গেছে বুঝতেই পারিনি। বাড়া এখনো অবধি আমি হ্যান্ডেলই মারিনি।
<laughs> লেওড়া যা তা বলিস। এ বলছি একটু ল্যাংচাকে ফোন করে ডাক, ওকে আসতে বল এখানে।
হ্যাঁ দাঁড়া করছি।
কি হলো ভাই, ফোনটা কর।
ওরে ওরে ওরে, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম, ওরে বাড়া
এ বাড়া কি হলো, কি হলো ফুটো তোর?
ওরে বাড়া, আমার কোমরটা দিল রে, ভেঙে ভেঙে দিল আমার কোমরটা রে। ও ফটকে তুই? আরে আমি ভাবলাম কোন খানকি ছেলে এখানে এলো, অন্ধকারে বুঝতে পারিনি ভাই।
আয় বাড়া আয় ফুটো বস, আগুনের পাশে একটু বস।
আর মারা বস, মারা ঠান্ডায় গা ফেটে যাচ্ছে।
বলছি ফুটো ভাই একটা কাজ করবি?
আর ধর লাউড়া, তোরও সেই কাজ। আর ঠান্ডায় লাউড়া চোদাস না, বল তাড়াতাড়ি কি বলবি।
এ পল্টু ভাই বলিস না ওকে।
বলছি ভাই একটু মদনের দোকান থেকে তিনখানা চা নিয়ে আসতে পারবি? এই ঠান্ডায় একটু চাটা খেলে শরীরটা গরম হতো।
কি বললি, চা খাবি? এক কাজ কর, এই অন্ধকারে ক্লাবের পিছনে নিয়ে গিয়ে একবার পোঁদ মেরে দেবো তোর, দেখবি তোর শরীরটা এমনি গরম হয়ে যাবে।
ফুটো তুই চা খাবি না বলতেই পারতিস, এরকম ভাবে কথা বলিস না কিন্তু, এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে এটা তোর।
এ মা, তুই কি ভুলে গেছিস নাকি আমি কে? তুমি আমার চা নিয়ে আসতে বলছিস, তো সাহস তো বন্ধ নয়।
এ ভাই পল্টু তুই আর রাগ করিস না, ছাড়।
এক কাজ কর পল্টু, তুই না একটু বাংলা নিয়ে আয় বুঝলি, এনে আমি টাকা দিচ্ছি।
হ্যাঁ ভাই সত্যি ঠিক বলেছিস, তাহলে একটু বাংলাই খাওয়া যাক আজকে, কি বলিস ফটকে?
দেখ ও যখন বলছে খাবে নিয়ে আয় তাহলে।
আর হ্যাঁ, দুটো গরম গরম সিঙ্গারাও নিয়ে আসিস, ঠিক আছে? বাংলার সাথে খাবো। আর চাটের টাকাটা একটু তোরাই দিস তাহলে হবে।
কিন্তু ভাই আমাদের কাছে তো এখন টাকা নেই কিছু, কি করব?
ও মানে ল্যাংচাকে বল ফোন করে ধারে নিয়ে আসতে দোকান থেকে।
ধারে বাল দেবে।
আরে দেবে রে বাবা, চোদাটা দেবে। ওকে বল যে আমার বাপের নাম করে আনতে, এই নান্টুর নাম করে, নান্টুর নাম করে আনতে বল, ঠিক দিয়ে দেবে।
এ ভাই তুই ঠিক বলছিস তো? তোর বাবার নাম করে নিয়ে আসবে তো বাংলাটা?
আরে মানে হ্যাঁ রে হ্যাঁ, আমি বলছি যা।
আচ্ছা ঠিক আছে, আমি ল্যাংচাকে তাহলে ফোন করে বলছি।
হারামজাদা, মুখ পোড়া, মিনসা কোথাকারে, বেরো এখান থেকে।
ওরে বাবা রে বাবা রে বাবা, কোমরটা গেল রে ভেঙে, আমার কোমরটা ভেঙে গেল রে।
ঢ্যামনা লোক কোথাকার, বেরো ঘর থেকে।
কি বুড়ি চুদি, তুই বেরোতে বললি বেরিয়ে যাবো? মা এটা আমার ঘর।
এলো রে, এটা আমার ঘর। শালা বুড়ো পাঁঠা কোথাকার, একটা কাজের নয়। বললাম যে তুমি যাও তেলটা নিয়ে এসো, রাত 10টা পার হয়ে গেল, এখনো ঘরে তেল এলো না। আলু বড়া খাবে? আলু বড়া তোমার গায়ে ঢুকিয়ে দেবো একবারে।
ওই তোমার বালের ছেলেটাই তো কোথায় গাঁড় মারছে কে জানে, কখন ওকে তেল আনতে বলেছি, শালা বাঞ্চোর ছেলে এখনো কোনো পাত্তাই নেই।
আরে নান্টু যে এত রাতে ঠান্ডায় বাইরে বসে আছো কেন? আরে কি হয়েছে বৌদি, নান্টু দা দুষ্টুমি করেছে নাকি?
এই বুড়ো ভাম চিনাল মাগির ভাতার কোথাকার, তোকে কেন বলবো রে আমি? নিজে কি গাঁ মাতরাতে পেরেছিস এখন?
ও বুঝেছি বুঝেছি, ওই নান্টুদা একটু ওই রকমই, বউয়ের রাগ ভাঙাতে পারে না। আমি কত করে নান্টুদাকে শিখিয়েছিলাম, কিন্তু নান্টুদা মনে হয় শিখতেই পারেনি। এ নান্টুদা তুমি চাপ নিও না, তুমি কিচ্ছু ভেবো না, আমি বৌদি রাগ ভাঙিয়ে দেবো ঠিক।
এই খানকির ছেলে বুড়ো মিনছে, তুই বেরোবি না তোকে গায়ে লাথি মেরে ফেলে দেবো এখান থেকে।
হাট গুদমানি, দেখছিস মা বালের বউ রেগে আছে, তুই আবার চোদাচ্ছিস। কি বললি সোরাচ্চা, আমার বউ রাগ ভাঙাবি? শালা সেগুমানির বাচ্চা।
কি ব্যাপার, দুটো বোতল আনতে এত দেরি?
দাঁড়া ভাই দাঁড়া, একটু ধৈর্য ধর, ল্যাংচা রাস্তায় আছে।
এ ওই তো গুনমানি চলে এসছে ওরা মাল নিয়ে। বোক্কা চোদা, তোর বাপ 1000 টাকা ধার করে আগে থেকে বাংলা খেয়ে বসে আছে দোকানে, কারণ কি দোকানদার মাল দিচ্ছিলই না।
এ ভাই, তাহলে তুই মাল কি করে নিয়ে এলি?
লেওড়া, তোর বাপের নাম করে নিয়ে এলাম রে।
কি কি বাড়া, আমার বাপের নাম করে? কিন্তু আমার বাপ তো বাংলা খাই না।
তাতে কি হয়েছে গুদমানি, তুই তো খাস। নে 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 তাতি সর বোকাচোদা, ঠান্ডায় আমার গা ফেটে যাচ্ছে, একটু আগুনের কাছে আমায় বসতে দে। আরে হ্যাঁ হ্যাঁ ভাই ভাই আয় আয়, বস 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 বস। আরে বাড়া বাংলা বোতল দেখলেই সব ভুলে যাই বাড়া। এদিকে এদিকে আমার কাছে, আমার কাছে বস এখানে।
হ্যাঁ নে এখানে বস।
কই কই দে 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 বাড়া, দেখি বোতলটা আগে দে, একটু খাই আগে, গাটা গরম করি। হ্যাঁ নে ধর। ও বাড়া মনে হচ্ছে আগুনে গোলা একেবারে আমার হাতে। আর সহ্য হচ্ছে না বাড়া, একটু মেরে দিচ্ছি। হ্যাঁ
আরে ল্যাওড়া আমাদেরকেও একটু দে।
আরে মানে হ্যাঁ রে দেবো দেবো, এই তো সব এক ঢোক মারলাম, দাঁড়া।
এ বড় তোর বস, আমার বড় খুব জোর মুত পেয়েছে, একটু মুতে আসছি।
এ ল্যাওড়া যা না।
কোথায় গেল রে গুদমানিটা?
এই কি ব্যাপার মদন, তুই এখানে?
লুডো খেলতে এসেছি, খেলবি বোকাচোদা?
এ মদন দা, কি হয়েছে মদন দা?
এই যে খানকির ছেলে, আমার ঘরে উকি মারিস কেন তুই?
এ কে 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 দেখেছে এরকম? কে বলেছে তোমাকে?
কে দেখেছে গুদমানি? তুই আমার ঘরে উকি মেরে আমার বউয়ের বাথরুমে কি দেখিস? তোমার বৌদির ভাতার আমার পাশে বাড়ি, ও সব বলেছে আমাকে। এ কেন মদন দা, তুমি কোনদিন দেখোনি? কি বললি বোকাচোদা?
এ মদন দা, তুমি কিছু মনে করো না ওদের কথা, তুমি কি বলছিলে বলো।
বলবো কি গুদমানি, পাড়ার লোকজন বলছে নাকি আমি আমার বাথরুমে আমার বউকে দিয়ে বুগি বুগি ড্যান্স করাই।
এই গাঁড় মারিয়েছে।
খানকির ছেলে, পাড়ার লোকজন এটা জানলো কি করে? এটাই তো আমি বুঝতে পারছি না। আরে এত চিল্লাচিল্লি কেন মানে কি হয়েছে তোর? আরে মদন যে, কি ব্যাপার তুই এখানে কি করছিস? আরে ফুটো, ফটকে মারা রোজ মদনদার বউয়ের ড্যান্স দেখে হ্যান্ডেল মারে, এটাই বলতে এসছে। ল্যাওড়া পাড়ার লোকে দেখে নিচে। কি বলছিস মারা, বৌদির ড্যান্স মানে ল্যাংটো নাচ? আরে বোকাচোদা মদন, একটু আমাদেরও দেখা বৌদির ড্যান্স। সালা ঢ্যামনার বাচ্চা, লোকের বউয়ের নামে উল্টো পাল্টা কথা বলা, এটাই শিখেছে নাকি তোদের বাড়ি থেকে? বোকাচোদা বাড়া, আমি তো এটাই বুঝতে পারছি না, আমার বউ ভুগি ভুগি নাচলো কবে? আরে বাড়া, এটা তো আমাদের ফটকেই বলে দেবে, ও তো সব জানে, পাক্কা মাল পুরো। কি তার মানে তুই গুদমানি সবাইকে বলে বেরিয়েছিস?
এ না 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 মদন দা, তুমি বিশ্বাস করো না ওদের কথা, খানকি ছেলে ফুটো ঢপ মারছে সব।
সরে বাচ্চা, আমার বউয়ের ল্যাংটো নাচ দেখা।
এ না না মদন দা, তুমি ভুল ভাবছো, আমি কিছু দেখিনি।
কই রে বোকাচোদা ছেলেটা কই রে?
আরে এ কি কাকু, আপনি এখানে? কিছু খাওয়া দাওয়ার ব্যাপার আছে নাকি?
কুদমারানি তোর গাঁড় মারি, আমার ছেলেটা কোথায় রে? এই যে কাকু এখানে বসে মাল খাচ্ছে বোকাচোদাটা। কই রে সেগুমারানি, সামনে আয় বোকাচোদা।
এ বাবা তুমি এখানে?
বোকাচোদা, তোকে তেল আনতে বলেছিলাম আর তুই এখানে বসে মাল খাচ্ছিস।
তেল তো দোকানে শেষ হয়ে গেছে বাবা, আর ওর ঘাড়ে খুব তেল হয়ে গেছিল, ওই জন্য বলে এখন আমি তেল দেবো না।
তেল শেষ বোকাচোদা, এবার এই ঠান্ডায় তোর ঘাড়ে তেল বের করবো আমি।
এ বাবা বাবা, আমি কি করলাম? কিছু করো না বাবা, বাবা ভুল হয়ে গেছে, আমি তেল এনে দিচ্ছি এক্ষুনি।
তেলের গুষ্টি গাঁড় মারি।